এটা তো অনেক সুন্দর হইছে দেখ, এমন শক্তটি খাইতেই কিন্তু ভাল লাগে, মিষ্টি লাগে, আবার একটু ভারী ভারী হয়।
কইছি না, কইছি না এই কামড়া
আর যেটা বেশি হয় ওইটা আবার ভাল লাগে না। এই যে আকিবে খাইতাছে, আদিবে খাইতাছে, আদিবের আন্টি খাইতাছে।
সেই যে
অনেকদিন হইছে না, গেরা তো বালাই বড় বড় হইব।
হেডির ভিতরে আছে।
আকিবে কত্তারি আনছে।
হ হ।
হুম, আল্লাহ দি এগুলা সব কাট। দেখি একটা একটা কইরা কার ভাগ্যে কি আছে। হুম
ও তোমার আমারটা দেখি।
হুম দেখতাছি। এটা দেখি কেমন, এটা বালা না?
আমি আমারটা লাস্টে কাটতো।
না ভালোই।
হ্যাঁ, আমারটা লাস্টে কাটতো।
হ্যাঁ, এই যে দেখি এটা কেমন হয়। ওই যে এটার ভিতরে আছে মোটামুটি ভালোই। এই যে এই যে দেখ, এটার ভিতরে যে যে কেমন সাদা সাদা শক্ত থাকে না, এটা কিন্তু যদি লোয়া যায় না, খাইতে একদম সুপারির মতন লাগে। এই দেখ, বালা না না ফালাই দে তাইলে। আগে আমরা কত খাইছি, যেটা বেশি হইয়া জায়গা সেটা আবার ভাল লাগে না, এটা একদম ইয়ে পানির মতন লাগে। দেখ এটা কত, এটা কাইটা দেখ কেমন। এ মনে বেশি একটা ভালো হইতো না, ছোট গেরাইছে, বড় গেরাইলে না বড় বড় ভিতরে ফোসকা হয়। দেখি এটা কি আছে এটার ভিতরে, কটটুক হয়। আর ভালো করে কাট, জোরে বাড়ি দে। এই যে দেখি, আহ হইছে রে মোটামুটি ভালোই। হুম, এদিক খা আল্লাহ তোরা বইয়া বইয়া। আদিবে খাও।